পরীক্ষা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? প রয় দীর্ঘই পরিযোগ রসইখা পরীক্ষা, পরিযোগ ইক্ষা, পরিযোগ ইক্ষা, পরিযোগ ইক্ষা। অর্থাৎ এখানে দীর্ঘইকার, এখানে রসইকার, এখানে রসইকার, এখানে রসইকার, এখানে দীর্ঘইকার, এখানে রসইকার, এখানে রসইকার, এখানে দীর্ঘইকার। তাহলে কোন সন্ধি বিচ্ছেদটা সঠিক হবে? তো শিক্ষার্থী বন্ধু দেখো, নিয়ম হলো যে কোনো শব্দের শেষে যদি ইস, ইয়েস, ইক্ষা, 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 ইস, ইয়েস, ইক্ষা, ইস, ইয়েস, তাহলে কি দিব? দীর্ঘইকার দিব। এটা মনে যেন থাকে, শেষে আমরা কি দিব? দীর্ঘইকার দিব। যদি থাকে ইক্ষা, ইস, এস, দীর্ঘইকার দিস। যেমন ক্ষিতীশ, ক্ষিতীশ, দেখো শেষেরটা আমার ক্ষিতি, ক্ষিতি যোগ পরেরটা কি হবে আবার? ইস হবে। ইস আছে উচ্চারিত, এজন্য ক্ষিতি যোগ ইস, ক্ষিতীশ। সতীশ, সতীশ। তাহলে সতী, সতী বানান কিন্তু সবসময় দীর্ঘইকার হবে। সতী যোগ ইস, দীর্ঘইকার দিতে হবে, ইস উচ্চারিত আছে। সতী যোগ ইস, সতীশ। গিরিশ, গিরিশ, ইস উচ্চারিত আছে, এই জন্য পরেরটা কি হবে? দীর্ঘইকার হবে, পরেরটা হবে দীর্ঘইকার। তাহলে গিরি, গিরিটা রসইকার হয়, গিরি যোগ দীর্ঘইকার আর হচ্ছে তালব্য স, গিরি যোগ ইস, গিরিশ। এখন দেখো পরীক্ষা, তাহলে কি হবে? ইক্ষা ইস এস দীর্ঘইকার দিস। তাহলে পরীক্ষাটা প রয় দীর্ঘ ক্ষীয় আকার পরীক্ষা। তাহলে পরীক্ষা কি হবে? পরি রসইকার হবে, পরি যোগ এবার ইক্ষা আছে, তার মানে কি দীর্ঘইকার দিতে হবে। পরি যোগ ইক্ষা পরীক্ষা। তাহলে কোনটি সঠিক? ঘ নম্বর সঠিক। প্রত্যাবর্তন শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি হবে? ক, খ, গ নাকি ঘ? তো দেখো নিয়মটা হলো যে শর্টকাট নিয়ম আমরা শিখব। অত্যন্ত, জফলা আছে, এই জফলার জন্য এই তয়ের উপর আমরা কি দিব? রস্বইকার দিব। রস্বইকার যদি আমরা দেই তাহলে হয়ে যায় কিন্তু অতি। তারপরে এখানে কোনো ধ্বনি নাই, আর যখন কোনো ধ্বনি থাকবে না তখন আমরা এখানে একটা অধ্বনি নিব। তারপরে পরে যেটা আছে সেটা অতি যোগ অন্ত অত্যন্ত। তারপরে প্রত্যুষ, প্রত্যুষ, প্রত্যুষ। তাহলে জফলার জন্য আমরা কি দিব? জফলার জন্য আমরা দিব রসইকার। তার প্রতি যোগ, এখানে দেখো দীর্ঘ উকার আছে, প্রতি যোগ উষ, প্রত্যুষ। মৎস্যাধার, মৎস্যাধার। তাহলে এখানে জফলা আছে, তাহলে আমরা রসইকার না দিব, কিন্তু যখন আমরা লিখছি মসি, মসি শব্দটা কিন্তু দীর্ঘইকার দিয়ে, তাহলে মসি যোগ, তারপরে দেখো আধার আছে এখানে, এই যে আধার, মসি যোগ আধার, মৎস্যাধার। তাহলে প্রত্যাবর্তন, প্রত্যাবর্তন, তাহলে আমরা জফলার জন্য রসইকার দিই, তাহলে প্রতি যোগ, এখানে দেখো আবর্তন আছে, আবর্তন। তাহলে উত্তর কোনটা সঠিক? প্রতিযোগ আবর্তন, মানে খ নাম্বার সঠিক। প্রতিযোগ আবর্তন, প্রত্যাবর্তন। আ প্লাস দীর্ঘ ই মিলে, উভয় মিলে কিন্তু একার হয়। এ নিয়মের বাইরে কোনটি? তাহলে যদি আমরা ভাঙাই মহেশ, এই মহেশকে ভাঙালে আমরা পাই মহা, মহাযোগ এস আছে মানে দীর্ঘইকার হবে, মহাযোগ ইস, মহেশ। রমেশ এস আছে, তাহলে রমা, রম হবে না কিন্তু রমা হবে, রমা যোগ এস আছে মানে দীর্ঘইকার দিব। তারপরে ঢাকেশ্বরী, ঢাকা, ঢাকা যোগ এস, এস মানে দীর্ঘইকার, ঈশ্বরী, ঢাকা যোগ ঈশ্বরী, ঢাকেশ্বরী। গণেশ, গণ যোগ ইস, এস আছে মানে ইস হবে। তাহলে দেখো আ প্লাস দীর্ঘই, আ প্লাস দীর্ঘই, আ প্লাস দীর্ঘই, আ প্লাস দীর্ঘই, কিন্তু এখানে অ প্লাস দীর্ঘই, তার মানে ঘ নাম্বার উত্তর সঠিক। নবরা শব্দের সন্ধিবিচ্ছেদ কোনটি হবে? নবরা, এখানে উকার আছে, তাহলে ওকার আসে কিভাবে? অকার কিংবা আকারের পর, আকার কিংবা অকারের পর রস্বউকার কিংবা যদি দীর্ঘউকার হয় তাহলে কিন্তু ওকার হয়। যেমন দেখো গঙ্গোর্মি, গঙ্গর্মি, গঙ্গর্মি, গঙ্গা আকার চলে আসলো, গঙ্গা যোগ দীর্ঘ ময়রে রস্বই, গঙ্গা যোগ উর্মি। এই যে এখানে আকার আর এখানে হচ্ছে দীর্ঘ উকার মিলে, উভয় মিলে কিন্তু এখানে ওকার হয়েছে। গৃহর্ধ, তাহলে গৃহ অধ্বনি চলে আসলো, গৃহ অ, এই যে হয়ের সাথে একটা অধ্বনি, গৃহ যোগ ঊর্ধ্ব, দীর্ঘ উকার আর ধ বয়ে রেফ, ঊর্ধ্ব। এখানে অ আর এখানে হচ্ছে দীর্ঘ উকার, দুটা মিলে এখানে ওকার হয়েছে। তারপর দেখো পর্বত ঊর্ধ্ব, তাহলে এখানেও কিন্তু একই নিয়ম, পর্বত অধ্বনি চলে আসলো, পর্বত যোগ ঊর্ধ্ব, পর্বত যোগ ঊর্ধ্ব, পর্বত ঊর্ধ্ব। এখানে অধ্বনি, এখানে দীর্ঘ উকার ধ্বনি, উভয় মিলে কিন্তু উকার হয়েছে। এখন দেখো নবরা, নবরা, তাহলে অধ্বনি নিয়ে চলে আসো, নব, নব যোগ উড়া, নব যোগ উড়া, নবরা। কোথায় আছে? গ নম্বরে, সরি, নব যোগ উড়া ক নম্বরে, নব যোগ উড়া নবউড়া আছে ক নম্বর, ক নম্বর উত্তর সঠিক।